বন্ধুরা, variety things এর পক্ষ থেকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছ। দেখো, তোমাদের সামনে দুটো নিভিয়া সফটের কৌটো আমি রেখেছি। হ্যাঁ, তো এই নিভিয়া সফট নিয়েই আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। তো নিভিয়া সফট হচ্ছে খুবই একটা পরিচিত ক্রিম, এখন ঘরে ঘরে ব্যবহার হয়। তো আমরা সকলেই এই ক্রিম ব্যবহার করি। নিভিয়া সফট হচ্ছে একটা ময়শ্চারাইজার ক্রিম। তো বাচ্চা থেকে ছোট থেকে বড় সকলেই কিন্তু এই নিভিয়া ক্রিম ব্যবহার করে। এখন ঘরে ঘরে নানা রকমের নিভিয়া ক্রিম ব্যবহার করে। তো এইগুলো সম্বন্ধে আমি বলতে পারবো না। তো আমার হাতে যেটা নিভিয়া সফট এস ক্রিম এসেছে, আমি সেই নিভিয়া সফট ক্রিম নিয়েই তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব। তো দেখো, আমরা কিন্তু অনেক দিন থেকেই, ছোটোবেলা থেকেই নিভিয়া ব্যবহার করি। হ্যাঁ, যার জন্য জিনিসটা আমার মনে হলো তোমাদের সঙ্গে, এরকম অনেকেই করে, তো যার জন্য মনে হলো এটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আমরা যখন ছোট ছিলাম, আমার এক মামা থাকে লন্ডনে, তো উনি যখন আসতেন নিভিয়া সফটের, নিভিয়া সফট না, নিভিয়া ক্রিম, নিভিয়া নিয়ে আসতো, বড় কৌটো, নীল রঙের কৌটো। তো সেই কৌটোটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। তো সেটা আমি আগে তোমাদের একটু দেখিয়ে নিই, দাঁড়াও। এই দেখো, এরকম বড়, এটা তো অনেক দিনকার, এটা শেষ হয়ে গেছে তো, হ্যাঁ, বহুত দিন আগে, কিন্তু আমি এটা রেখে দিয়েছি। এই নীল রঙের কৌটো নিয়ে আসতো আমার মামা। হ্যাঁ, তো নিভিয়া ক্রিম আমরা ব্যবহার করতাম। এটা বাঁচিয়ে রেখে দিয়েছি কেন, যাতে বলতে পারি যে হ্যাঁ, আমরা বাইরের কোনো জিনিস ব্যবহার করেছি। হ্যাঁ, আর এটা একটা স্মৃতিও। এখন আমার মামা আসতে পারে না, বয়স হয়ে গেছে, তো সেই কারণেই দেখো আমি এটা নোংরা হয়ে পড়ে আছে। তো তোমাদের সঙ্গে ভাবলাম যে এই কৌটোটা দেখাই একটু, তাই জন্য এটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, তো নিভিয়া ক্রিম আমরা ছোটো থেকেই ব্যবহার করি। তো এবার কথা হচ্ছে যে এই যে আমরা যখন কোনো জিনিস কিনতে যাই বাজারে, তখন কিন্তু আমরা এর আসল নকল বুঝতে পারি না। আমরা বাজারে যাই, হুট করে কিনে কিনে চলে আসি, কোনটা আসল কোনটা নকল কিছুই বুঝতে পারি না। হ্যাঁ, তো এই তোমরা যাতে সচেতন হয়ে কিনতে পারো আজকে, সেই জন্যেই আমার এই ভিডিওটা শেয়ার করা। আমি যেমন দেখো হট করে গেছি, মানে কোনো দিক না ভেবে আমি এই যে নিভিয়া সফট তুলে নিয়ে এসেছি, নকল নিভিয়া সফট তুলে নিয়ে এসেছি, যাতে এরকম ভুল তোমরা না করো, সেই জন্যেই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তা আমি প্রথম বলি, এই যে এই নিভিয়া সফট, এটা যেটা আমি এগিয়ে নিয়েছি তোমাদের সামনে ধরছি, এটা হচ্ছে আসল নিভিয়া সফট। হ্যাঁ, তো এর লেখাগুলোও স্পষ্ট, আমার এখানে লাইটটা কম বলে বোঝা যাচ্ছে না। এইটা হচ্ছে নিভিয়া সফট আসল, এটার কিন্তু তোমরা পরিষ্কার বুঝতে পারবে। আর এইটা যেটা, এক মিনিট ধরো, তো যেটা বলছিলাম যে হ্যাঁ, তো আসল এটা তো পরিষ্কার, ওপর থেকে পরিষ্কার তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, আর এইটা যেটা, এটা কিন্তু নকল নিভিয়া ক্রিম, নিভিয়া সফট নকল। এর ওপরটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা নকল। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, এর পেছন দিকে যে লেখাটা থাকে সেই লেখাটা কিন্তু দেখলেও তোমরা বুঝতে পারবে যে এর প্রত্যেকটা লেখা, এর পেছনে যে লেখাটা থাকে প্রত্যেকটা লেখা তোমরা একটা একটা করে পড়তে পারবে। আর এই যে ওপরে এই নীল রঙের, এই নীল রঙের যে লেখাটা থাকে, এটা কিন্তু হাতে বাঁধে। হ্যাঁ, এটা হাতে বাঁধে, এটা তোমরা এর উপরে হাত দিলেই বুঝতে পারবে যে হাতে কিছু একটা বাঁধছে। কিন্তু এটায়, এটা সেটা বাঁধে না। এটা হচ্ছে এর লেখাগুলোও তোমরা স্পষ্ট পড়তে পারবে না। আর এটা হাতে কিচ্ছু বাঁধে না, পুরো প্লেন, এটা পুরো প্লেন। হ্যাঁ, কিচ্ছু নেই। আর আর একটা জিনিস হচ্ছে যে এবার দেখো কৌটো, কৌটোর ঢাকনা সম্বন্ধে বলি আমি। কৌটোর ঢাকনা এটা যেমন পুরো দেখো কিছু হাতে বাঁধে না, এটা কিন্তু হাতে বাঁধবে তোমার, এটা পুরো হাতে বাঁধে। তো এই যে পার্থক্যগুলো দেখছি আমি, তো সেই কারণেই বলছি। তা তাছাড়াও এইটা আমার ব্যবহার হয়ে গেছে, এর ভেতরে যে ফয়েলটা ছিল, যে তোমার ফয়েল পেপার দিয়ে মোড়ক করা থাকে ওপরটা, সেই ফয়েলটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে আসল ফয়েলটায়, আসল ফয়েল আর আসল নিভিয়া সফটের যে ফয়েল দিয়ে মোড়া থাকে সেটা খুলতে কিন্তু বেশ একটু টেনে টেনে খুলতে হয়, কিন্তু এই নকলটা খুব আলগাভাবে লাগানো থাকে, সেটা একটু টান দিলেই খুলে যায়। আর হচ্ছে ভেতরের যে ক্রিমটা সেটা একটু জমাটি থাকে এই নিভিয়া সফট আসলে, আসলটায়, হ্যাঁ, অরিজিনালটা একটু জমাট বাঁধা। আর এই নিভিয়া সফট নকলটায়, হ্যাঁ, এটা কি না একটু পাতলা, কেমন যেন একটা, আমি ইউজ করছি আমি বুঝতে পারছি। হ্যাঁ, এবার মানুষ হচ্ছে কি যে দেখো একটা মুখের ব্যাপার তো, হ্যাঁ, স্কিনের ব্যাপার, আমি ইউজ করে ফেলেছি।
কিছু করার নেই, বন্ধও করে দিয়েছি যখন আমার হাতে এসছে। তো এই ভুলটা যাতে তোমরা না করো সেই জন্যেই আজকে আমার এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমরা যখন কিনবে তখন ভালো করে দেখে কিনবে, আমার মতো হুট করে কিনে নিও না। আমি কিনে নিয়ে এখন ভুল করেছি, কিন্তু আর উপায় নেই কিছু। তা সেই জন্যেই বলছি তোমরা যখন কিনবে একটু সচেতন হয়ে কিনো। যার জন্য আজকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। খুব স্পষ্টভাবে তোমরা দেখে নেবে, আমি যে জিনিসগুলো বললাম দেখে নিয়ে তারপর কিনো, আমার মতন বোকা হয়ে যেও না। হ্যাঁ, তো যাই হোক, আজকে এটা আমি শেয়ার করলাম যাতে তোমরাও একটু সচেতন হও, আমার মতন এরমভাবে হুট করে কিনে নিয়ে বোকা বনে যেও না। তো যাই হোক, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আশা করছি উপকারে আসবে, মানুষ সচেতন হবে, এটা নিয়ে একটু সচেতন হবে তোমরা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে ঘড়িতে এখন বাজে হচ্ছে পাঁচটা, ভোরবেলা পাঁচটার সময় এই ভিডিওটা করছি। তো শুভ সকাল, সবাই ভালো থেকো।